Mitjijhora শেষে আবারও জি বাংলায় ফিরছেন মৈনাক। কোন নায়িকার সঙ্গে জুটি বাঁধছেন নতুন মেগায়? দর্শকদের মনোরঞ্জনের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে বাংলা টেলিভিশন। একের পর এক ধারাবাহিকের নিত্য নতুন গল্প থেকে চোখ ফেরাতে পারেন না দর্শক মহল। তাই নতুন গল্প দেখার ইচ্ছাও প্রবল সিরিয়াল প্রেমীদের মধ্যে। দর্শকদের চাহিদার কথা মাথায় রেখেই অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউসের ব্যানারে আসছে একটি নতুন ধারাবাহিক। জি বাংলার পর্দায় সম্প্রচারিত হবে এই মেগা। প্রথমবার ধারাবাহিকে জুটি বাঁধছেন নন্দিনী দত্ত এবং সোমরাজ মাইতি। যদিও এই ধারাবাহিকে ফুটে উঠবে দুটো জুটির গল্প। নন্দিনী সোমরাজের পাশাপাশি থাকবেন সাইনা চট্টোপাধ্যায় ও আরও একজন নায়ক। জানা যাচ্ছে, গল্পের মোড়ে নন্দিনী এবং সাইনার মাঝে দোটানায় পড়বেন সোমরাজ। কিন্তু সাইনার নায়কের চরিত্রে কোন অভিনেতাকে দেখা যাবে তা নিয়ে চলছিল জল্পনা। এবার জানা গেল সাইনার নায়কের নাম। এই চরিত্রে দেখা যেতে চলেছে অভিনেতা মৈনাক ঢোলকে। দর্শক এর আগে তাকে দেখেছিলেন মিঠি ঝোড়ায়। ওই ধারাবাহিকে সার্থকের চরিত্রে অভিনয় করেছিলেন মৈনাক। এমনকি দর্শকের ভালোবাসাও পেয়েছিলেন বিপুল। যদিও বহুদিন ধরেই টেলিভিশন জগতের একজন পরিচিতি মুখ ছিলেন তিনি। অন্যদিকে সাইনাকে দর্শক শেষ দেখেছিলেন স্টার জলসার ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায় রূপার চরিত্রে। মৈনাক এবং সাইনার জুটি দর্শকদের মন কতটা কাড়বে সেটাই দেখার পালা। বরাবরই দর্শক নতুন জুটির অপেক্ষায় থাকেন, তাই দর্শকের চাহিদা মেটাতেই আর্গানিকের হাত ধরে প্রেমের গল্প শুরু হবে এই জুটির মধ্যে। অন্যদিকে স্টার জলসার দুই শালিক ধারাবাহিকে একটা আলাদা জায়গা করে নিয়েছিল দর্শকদের মনে। সেই সঙ্গে মন জয় করেছিল ধারাবাহিকের দুই মুখ্য চরিত্র। গল্পে ঝিলিকের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী নন্দিনী দত্ত। ধারাবাহিকে তার জুডো ঝিলিক অবতার আজও পছন্দের তালিকায় রয়েছে দর্শকের। এই মেগা শেষ হতেই নন্দিনীর ফেরার অপেক্ষায় ছিলেন অনুরাগীরা। আর অপেক্ষা নয়, এবার ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী। নতুন রূপে নতুন কাজ নিয়ে আসছেন জি বাংলার পর্দায়। সেই ধারাবাহিকেই দেখা যাবে নন্দিনীকে। তার সঙ্গে নায়কের চরিত্রে দেখা যাবে সোমরাজ মাইতিকে। ধারাবাহিকে চিনিতে সোমরাজের ছোট পর্দায় শেষবার দেখেছিলেন অনুরাগীরা। বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে তার আগামী ছবি দেবী। ওই ছবিতে অভিনেত্রী রনিতা দাসের সঙ্গে জুটি বেঁধেছেন সোমরাজ। ইতিমধ্যেই বোলপুর আর্গানিকের ধারাবাহিকের প্রোমো শুটিং হয়েছে। দুই জুটির কোন জুটিকে দর্শক বেশি পছন্দ করেন এখন সেটাই দেখার পালা। সোমরাজ নন্দিনী, মৈনাক সাইনা ছাড়াও এই গল্পের গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে চলেছে টলিপাড়ার বহু পরিচিত মুখকে। জানা যাচ্ছে, সবকিছু ঠিকঠাক থাকলে আগস্টের শুরুতেই সম্প্রচারিত হবে এই নতুন মেগা।